নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন BARTA HARINGHATA। আজ হরিণঘাটা ব্লকের পানপুর আদর্শ বিদ্যাপীঠ স্কুলে হয়ে গেল বাল্য বিবাহ সংক্রান্ত একটি সচেতনতামূলক অনুষ্ঠান। মূলত স্কুল ছাত্রছাত্রীদের সচেতন করার লক্ষ্যেই এই অনুষ্ঠান। অনুষ্ঠানটির আয়োজন করে মোল্লাবেলিয়া গ্রাম পঞ্চায়েত, সহযোগিতায় পানপুর আদর্শ বিদ্যাপীঠের শিক্ষক মণ্ডলী ও ছাত্রছাত্রীরা। মূল উদ্যোগে রয়েছে হরিণঘাটা ব্লক প্রশাসন। উপস্থিত ছিলেন হরিণঘাটা ব্লকের বিডিও মহাশ্বেতা বিশ্বাস, বিডব্লিউও শুভজিৎ দে, মোল্লাবেলিয়া অঞ্চল প্রধান সম্রাট মণ্ডল, পানপুর আদর্শ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক শুভঙ্কর ঘোষ, আদ্রিতা পিসি প্রজেক্টের সুমি দেবনাথ, আইসিডিএস এর সুপারভাইজার রুম্পা গোস্বামী ও শান্তাই দাস, মোল্লাবেলিয়া পঞ্চায়েতের সেক্রেটারি পীযূষ দাস, কল্যাণীর পিএলভিএস ডিএলএসসি এর স্মৃতিকণা কর্মকার, পঞ্চায়েত মেম্বার আদিত্য রায়, চম্পারানী দাস, প্রবীর গোলদার, সুজিত বিশ্বাস, সাংবাদিক গৌর ঘোষ সহ অন্যান্য অতিথিবৃন্দরা। সঙ্গে ছিলেন স্কুলের শিক্ষক মণ্ডলী ও ছাত্রছাত্রী ও অভিভাবকবৃন্দরা। অনুষ্ঠানের মধ্যে ছিল স্কুল ছাত্রছাত্রী দ্বারা পরিবেশিত গান, আবৃত্তি, উক্ত বিষয়ের উপর তাৎক্ষণিক বক্তৃতা ও নাটক। রিপোর্ট ও ক্যামেরা দীপক মোস্তাফি ও গৌর ঘোষ।
হ্যাঁ, উত্তরীয় দিয়ে সম্মান জানাচ্ছি। আজকের অনুষ্ঠানের সূচনা করব উদ্বোধনী সঙ্গীত দেব মজুমদার। দেব মজুমদার ক্লাস 8-এর ছাত্র দেব মজুমদার মঞ্চে চলে আসবে।
মনে মনে মেলে দিলেন গানের সুরের এই ডানা, মনে মনে শিকল পাতা।
সঞ্চালক শ্রদ্ধেয় দীপক কুমার মোস্তাফি মহাশয়কে মঞ্চে উপস্থিত রয়েছেন পানপুর আদর্শ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক শ্রদ্ধেয় শুভঙ্কর স্যার মহাশয় উপস্থিত রয়েছেন। আমাদের মধ্যে হরিণঘাটা পিডাব্লিউ শুভজিৎ দে মহাশয় উপস্থিত রয়েছেন। আদ্রিতা হরিণঘাটা ব্লকের পিসি সুমি দেবনাথ উপস্থিত রয়েছেন। আমাদের মোল্লাবেলিয়া গ্রাম পঞ্চায়েতের মেম্বার আমাদের চম্পায়ন দাস মহাশয় উপস্থিত রয়েছেন। মোল্লাবেলিয়া গ্রাম পঞ্চায়েতের মেম্বার আমাদের মূলত যে বিষয় বাল্য বিবাহকে প্রতিরোধ করতে হবে, সেই উদ্দেশ্যে সেই লক্ষ্যেই কিন্তু আজকে আমাদের এই সভার আয়োজন করা। আজকে এখানে আমরা বাচ্চাদের দিয়ে, যারা স্কুল ছাত্রছাত্রীরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই বাল্য বিবাহকে প্রতিরোধ করতে হবে, এটুকুই বলে আমার বক্তব্য শেষ করছি।
দেবনাথ, ওনাকে আমি বলবো এই মুহূর্তে আজকের এই বিষয়বস্তু সম্পর্কে তার সুচিন্তিত কিছু বক্তব্য বা মতামত পেশ করবেন।
কি হয় এগুলো সব সম্পর্কে আমি তোমাদের বলেছি। আমাদের এখানে উপস্থিত রয়েছে আমাদের বিডব্লিউ।
রাজ্য সরকার, এটার পিছনে কি কারণ একটু কেউ স্টুডেন্টরা বলবে যারা কন্যাশ্রী পাও। রাজ্য সরকার যে স্কুলে এত এত স্টুডেন্টদের টাকা দিচ্ছে, হ্যাঁ, রূপশ্রী, সেখানে 25,000 করে দেওয়া হচ্ছে একজন 18 বছরের পর বিয়ে করলে। তো এই যে দুটো প্রকল্প, এই দুটো প্রকল্প রাজ্য সরকার এই ইনিশিয়েটিভটা নিয়েছে কেন? কেন, মানে কি প্রয়োজন ছিল এটা, কে বলবে?
করো না, তোমরা নিজের পায়ে পড়াশোনা করো, নিজের পায়ে দাঁড়াও। আমাদের সবাই স্যার ম্যামরা অনেক সাহায্য করছে, কন্যাশ্রী, রূপশ্রী আমাদের দিচ্ছে।
তাহলে আমাদের বাল্যবিবাহ যে বিষয়টা খুব সিরিয়াস একটা বিষয়, এটা সবার কাছে বোঝা গেল, তাই তো? বাল্যবিবাহ হচ্ছে 18 বছরের নিচে যার বিয়ে হচ্ছে, তারপরে সেই মেয়েটা যখন গর্ভবতী হচ্ছে, সে যখন মা হচ্ছে, সেই মেয়েটার ক্ষতি স্বাস্থ্যের, এবং তার সঙ্গে যে ছেলেটা যাকে সে জন্ম দেবে তার পুষ্টির সমস্যা, সেই গঠনটা পুরোপুরিভাবে তার হয়নি, তার হরমোনাল যে চেঞ্জেসগুলো হয়তো কিছুটা হয়েছে, কিন্তু পুরোপুরিভাবে একটা মেয়ে বিকশিত হয়ে সে মা হবার উপযোগী কিন্তু 18 বছরে হয় না। 18 বছরের 13-14 বছরের মেয়ে হলে তার যে সেই মায়েদের মৃত্যুর মানে যাদের হচ্ছে, যদি মানে স্বাস্থ্য দপ্তরের একটা রিপোর্ট বলছি যে এখানে কিন্তু মায়ের মৃত্যু স্বাস্থ্য দপ্তরে যত রিপোর্ট হচ্ছে তাদের বেশিরভাগ হচ্ছে 18 বছরের নিচে মৃত্যু। দেখো, একটা মানুষ, যে মানুষটা এখনো পুরোপুরি বিকাশ পেল না, একটা কুঁড়ি হয়ে থেকে গেল, এখনো ফুল হতে পারলো না, সে অকালে ঝরে যাচ্ছে শুধুমাত্র এই চাইল্ড ম্যারেজের কারণে, বাল্য বিবাহের কারণে। তাহলে এটা একটা খুবই সিরিয়াস বিষয়, মায়ের মৃত্যু। এছাড়া আর কি প্রবলেম আছে? এছাড়া প্রবলেম আছে নারী পাচার এবং যৌন ব্যবসায় মেয়েদের।
সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো খুব ভালো লাগছে অনুষ্ঠানে অংশগ্রহণ করে। ওখানে অনেক রকম বিভিন্ন রকম এও করা হয়েছে, কম্পিটিশনের ব্যবস্থাও করা হয়েছে বাচ্চাদেরকে উৎসাহিত করার জন্য। তো সেটা খুবই দরকারি। আর আমরা এটা তোমাদেরকে একটু শুনে নাও, তোমরা অ্যাকচুয়ালি সব ছড়িয়ে ছিটিয়ে আছো বলে হয়তো আমার আওয়াজটা যাচ্ছে, কিন্তু সবার দিকে তাকিয়ে হয়তো কথা বলতে পারছি না। তো যেটা বিষয় হচ্ছে, তোমরা সকলে হয়তো জেনে থাকবে যে আমাদের ব্লক লেভেল একটি চাইল্ড প্রোটেকশন কমিটি যেমনি আছে, তেমনি আমাদের গ্রাম panchayat level child protection committee আছে এবং সর্বোপরি আমাদের সংসদ লেভেল চাইল্ড প্রোটেকশন কমিটিও আছে। সেই চাইল্ড প্রোটেকশন কমিটির তোমরা কিন্তু সকলেই হচ্ছে এক একজন অংশীদার। তোমাদের বাবা মারাও সম্ভবত কিছু কিছু গার্জেনদেরও দেখতে পাচ্ছি আমি এখানে উপস্থিত হয়েছে, তাদেরকেও আমার শুভেচ্ছা জানাচ্ছি। তো চাইল্ড প্রোটেকশন কমিটির কি দরকার আছে, মানে আমরা তো নর্মাল স্কুলে যাচ্ছি, তোমরা ভাবতেই পারো, কিন্তু দরকার আছে বলতে আমাদের প্রত্যেকেরই একটা এই যে বাচ্চা থেকে যে আস্তে আস্তে তোমরা বড় হচ্ছ, তো চাইল্ডদের জন্য যে চিন্তাভাবনা সরকারিভাবে এটা চিন্তাভাবনা রয়েছে আমাদের লেভেল থেকে যাতে সমস্যার সমাধান করা হয়, আর যদি আমরা করতে না পারি তাহলে হয়তো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা সেই সাহায্য চাইতে পারি। তোমরা সকলেই জানো যে আমাদের চাইল্ড লাইন রয়েছে, চাইল্ড লাইনের কথা নিশ্চয়ই তোমরা সকলেই জানো। তো চাইল্ড লাইনের সাহায্যে কিন্তু তোমরা যে কোনো রকম যদি সমস্যার সম্মুখীন হও, তোমরা কিন্তু সেখানে কথা বলে সেগুলো সম্বন্ধে কিন্তু তোমরা জানাতে পারবে তোমাদের যদি কোনো অসুবিধার সম্মুখীন হয়। তো চাইল্ড বলতে এখানে সবাইকে বোঝাচ্ছে, ছেলে মেয়ে নির্বিশেষে সকলে, ছেলেরাও চাইল্ড মেয়েরাও চাইল্ড। তো তোমরা ছোটো থেকে স্কুলে পড়ছো, তোমাদের টিচাররা যথেষ্ট তোমাদেরকে হেল্প করছে, তাদের কাছেও তোমরা সর্বোপরি সব কিছু জানাতে পারো। তোমরা বাবা মার কাছে থেকে যে তোমরা হেল্পটা পাবে, তোমরা টিচারদের কাছ থেকেও সেম হেল্পটাই পাবে। আর আমাদের ব্লক প্রশাসনও সবসময় তোমাদের সাথে আছে। তো এটাই বলবো যে তোমরা যে পড়াশোনা করছো তো সেটাকে একটু মন দিয়ে করো, কারণ সবসময় নিজের একটা লক্ষ্য রেখে, লক্ষ্য স্থির রেখে এগোতে হবে তো জীবনে কিছু করার জন্য। আর যদি সেই জীবনে চলার পথে যদি কোনো রকম বাধা আসে বা কেউ যদি তোমাদেরকে সেখান থেকে যদি তোমাদেরকে কোনো রকম বাধা সৃষ্টি করে, তোমরা অবশ্যই সেগুলোকে কিন্তু নির্দ্বিধায় জানাতে পারো আমাদেরকে। যদি হেল্প চাও, আমাদের ব্লক প্রশাসন সবসময় তোমাদের পাশে আছে, তোমাদের স্কুলের সমস্ত টিচাররা তোমাদের পাশে আসে। সকলকে মিলে আমরা একসাথে যদি চলতে পারি তাহলে কিন্তু নির্দিষ্টভাবে আমরা নির্দিষ্ট লক্ষ্যমাত্রায় পৌঁছে যাবো। এটুকুই বলবো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে আবারও অনেক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
এই বাল্যবিবাহ সম্পর্কে বলার আগে আমি এই সুন্দর, এত সুন্দর একটা আয়োজন হয়েছে আলোচনা সভার, সেখানে আমন্ত্রিত পেয়ে আমি খুব ধন্য মনে করছি নিজেকে। এবং এই সুন্দর আলোচনা সভার বিশেষ অতিথি হিসাবে বা বক্তব্য রাখার জন্য গার্জেন তরফ থেকে আমি নিজে খুব গর্বিত। তা।
গড়ে ওঠে, তার নাম বিবাহ। সেই জন্য মানব জীবনে বিবাহ অতি প্রয়োজনীয়, কিন্তু অতি
বছরের কম বয়সী মেয়ে ও 21 বছরের কম বয়সী ছেলের বিবাহ দেওয়া। ব্রিটিশ ভারতে প্রথম 1929 সালে 28 সেপ্টেম্বর
অথবা উভয় পক্ষ অপ্রাপ্তবয়স্ক। অপ্রাপ্তবয়স্কর অর্থ হলো 18 বছর পূর্ণ হয়নি এমন কোনো কিশোরী অথবা 21 বছর পূর্ণ হয়নি এমন কোনো কিশোর। এই বাল্যবিবাহ দেওয়া হয়। এই বাল্যবিবাহ দেওয়ার ফলে আমাদের দেশ থেকে প্রতিদিন অসংখ্য শিশু তার শৈশব
ছেলেকে 21 বছরের আগে একটি ছেলে ও একটি মেয়ের উভয়কে শারীরিক গঠন হতে শিশু ভারতের জলবায়ু এবং সংবিধান হিসাবে।
সবাইকে আমি আমার প্রণাম জানিয়ে বাল্য বিবাহের প্রতি তাৎক্ষণিক বক্তব্য শুরু করছি। বিশ্ব সমাজ ব্যবস্থায় বিবাহ একটা
করেন। এই বিধবা বিবাহ প্রচলনের ফলে সমাজে অনেক নারীর চোখের জল মুছে যায়।
বিডব্লিউ শুভজিৎ দে মহাশয় উপস্থিত আছেন, আদ্রিতার সম্মানীয়া সুমি ম্যাডাম মহাশয় উপস্থিত আছেন, আমাদের পঞ্চায়েত মোল্লাবিলা গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় সদস্য আদিত্য রায়, আমাদের আছে প্রবীর গোলদার মহাশয় উপস্থিত আছেন, চম্পারানী দাস মহাশয়, এছাড়া আছেন আমাদের পিএলভিসি কলকাতার স্মৃতিকণা কর্মকার মহাশয়, সাংবাদিক গৌর ঘোষ মহাশয় উপস্থিত আছেন, আমাদের শ্রদ্ধেয় শ্রদ্ধা আমার বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী উপস্থিত, আমার স্নেহের প্রাণের ছাত্রছাত্রীবৃন্দ এবং সম্মানীয় সঞ্চালক আমার বন্ধুস্থানীয় দীপক মুস্তাফি মহাশয়। আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, আজকের এই অনুষ্ঠানে সার্থকতা হবে যদি আমরা অঙ্গীকারবদ্ধ হই। আমার পূর্ববর্তী বহু বক্তা, আমার ছাত্রছাত্রীরা খুব সুন্দর উপস্থাপন করেছে বাল্যবিবাহ কি ও কেন। ওনারা এত সুন্দরভাবে উপস্থাপিত করতে পেরেছেন, আমি ওর ভেতর যাচ্ছি না। আমাদের মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, আমরা অঙ্গীকারবদ্ধ হই। আমরা সকলে এখানে যে সমস্ত ছাত্রছাত্রী আছো, তোমরা যে সমস্ত গার্জিয়ান আছেন, প্রত্যেককে আমি বলছি, আপনাদের মধ্য দিয়ে, আপনাদের ছাত্রছাত্রী, আপনাদের সন্তানদের মধ্য দিয়ে আপনারা অঙ্গীকারবদ্ধ হতে হবে।
মেয়ে তো বড় হয়েছে, বিয়েটা দিয়ে দাও। এত পড়াশোনা করিয়ে কি হবে বলো তো? সেই তো শ্বশুরবাড়ির হাতে ফিরবি মাঝে মাঝে।
কেন?
হ্যাঁ সে তো বুঝলাম, কিন্তু মেয়ে তো এখনো ছোট।
আমার পাড়ায়, আমার গ্রামে, আমার আশেপাশের কোনো জায়গায় কোনো বাচ্চা, কোনো সন্তান 18 বছরের আগে কোনো মেয়ের এবং 21 বছরের আগে কোনো ছেলের বিয়ে হবে না, এই অঙ্গীকারবদ্ধ হতে হবে।
আরে এটা কোনো ব্যাপার নাকি? ভালো ছেলে পেয়েছো, বিয়েটা দিয়ে দাও। এমন ছেলে কিন্তু বারবার আসবে না। হ্যাঁ সে তুমি ঠিকই বলেছো, উনি আসুক, ওনার সাথে কথা বলে পরে জানাচ্ছি। ঠিক আছে, ভালো করে ভেবে দেখো কিন্তু।
আপনারা ভাবছেন এটা আপনারা সবাই শুনছেন, আপনারা ভাবছেন এটা আমরা করতে পারবো না।
এই তো দাদা এসে গেছে। আরে নিমাই যে, তুমি এখানে?
আপনাদের কিছু করতে হবে না, আপনারা আপনাদের সন্তানদের মাধ্যমে আমাদেরকে জানান।
ওই তোমার মেয়ের জন্য একটা ভালো ছেলে দেখেছি, বেশ ভালো, নিজেদের ব্যবসা আছে, ভালো জমি জায়গা আছে, বাবার একটা মুদিখানার দোকান আছে, ওটাই চালাই।
আমরা ব্লক প্রশাসন এসছেন, বিডিও ম্যাডাম বলেছেন, আমাদের অভিজিৎ দেব মহাশয় বলেছেন যে আমরা বিভিন্ন ফোন নাম্বারও দিয়েছেন।
তা তোমার মেয়ের বিয়েটা দিয়ে দাও, খুব তো বড় হলো, খুব সুখী থাকবে কিন্তু।
আপনার কিছু করতে হবে না, আমাদেরও কিছু করতে হবে না। আমরা ব্লক প্রশাসনকে জানাবো, ওনারা থানাকে জানাবেন, তারপরে ওই বাচ্চাটাকে রেস্কিউ করা যাবে।
ঠিক আছে, কালকে তাহলে একবার নিয়ে এসো। ঠিক আছে, আজ আসি তাহলে। হ্যাঁ।
আপনারা এই সহযোগিতাটা করবেন এবং যারা শুনতে পাচ্ছেন প্রত্যেককেই আমি বলছি, তাহলে আমরা সবাই সমবেতভাবে যদি চেষ্টা করি, মোল্লাবেড়িয়া গ্রাম পঞ্চায়েত রেড অ্যালার্টের মধ্যে রয়েছে।
কি ব্যাপার মা, নিউ ম্যাডাম এখানে কি করতে এসেছিল? সব তোকে বলতে হবে নাকি? কাল থেকে বাড়ির বাইরে যাবি না, আর স্কুলে যাওয়া বন্ধ, বাড়ি থেকে বাড়ির কাজ করবি। কেন মা? বললাম না সব তোকে জানাতে হবে না, যা হাত মুখ ধুয়ে আমি ভাত বাড়ছি।
আমাদের বাল্যবিবাহে রেড অ্যালার্ট যেটা জারি হয়েছে সেটা মোল্লাবেলিয়া গ্রাম পঞ্চায়েত রয়েছে। আমি আপনি সকলেই এর মধ্যে জড়িয়ে রয়েছি।
মায়া, এই মায়া, খেতে আয়।
সকলের দায়িত্ব এই বাল্যবিবাহ কমানো। আমরা কমাতে পারবো আমাদের সন্তান যদি এটাতে আগ্রহী না হয়। আপনারা ভাববেন আমরা অনেক চেষ্টা করেছি, করছিও আমাদের ছাত্রছাত্রীদের মধ্য দিয়ে, তবুও বলতে পারি এই গত 23 সালে আমার 9-এ রেজিস্ট্রেশন 4টে মেয়ে রেজিস্ট্রেশন করেনি, এবছর 5 জন করেনি। তাদের খবর নিয়ে জানা গেল তাদের বিয়ে হয়ে গিয়েছে। এবছরের 5 জনের মধ্যে একজন আবার ফেরত এসছে। তাহলে এই হচ্ছে অবস্থা। আপনারা দায়িত্ব নিয়ে এই কাজটা করুন। আপনারা একটু খবর দিন আমাদেরকে, আমরা খবর পাঠাবো ব্লক প্রশাসনের কাছ থেকে। অন্ততপক্ষে একটি বাচ্চাকেও উদ্ধার যেন করতে পারি আমরা। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সকলে ভালো থেকো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে যাতে বাল্যবিবাহ না হয় এই অঙ্গীকার নিয়ে আমরা আবার পথ চলব।